স্বামীজি তার বিখ্যাত স্বদেশ মন্ত্রের একটি জায়গায় বলছেন, হে ভারত, ভুলিও না, নিজ জাতি মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, আমার ভাই। সমাজের তথাকথিত পিছিয়ে পড়া কিন্তু খেটে খাওয়া শ্রমজীবী অকপট সরল মানুষগুলোর প্রতি স্বামীজির ছিল অকৃত্রিম সহমর্মিতা ও হৃদয়স্পর্শী ভালোবাসা। স্বামীজি এদের মধ্যে সাক্ষাৎ নারায়ণকে দর্শন করতেন। তাই এদের অপমানে স্বামীজি এখনও সূক্ষ্ম শরীরে দরকার হলে দেখা দেন। এমনই এক ঘটনার কথা জানিয়েছেন সমস্ত রামকৃষ্ণ সংঘের সহ সম্পাদক মহারাজ, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি মহারাজ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি। এই সত্য ঘটনাটি ঘটেছিল পূজনীয় মহারাজের এক বন্ধু সন্ন্যাসী মহারাজের সঙ্গে। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি ঘটনাটি এই রকম বলেছেন। আরেকটি ঘটনা বলেছিলেন আমার সন্ন্যাসী বন্ধু স্বামী জগন্নাথানন্দজি মহারাজ, বর্তমানে প্রয়াত। যে আশ্রমে তিনি ছিলেন সেখানকার নাট মন্দির ধোয়া মোছা করতেন একটি বেতনভোগী দীর্ঘদিনের কর্মী। কাজে কর্মে সে সিনসিয়ার, অর্থাৎ নিষ্ঠাবান, কিন্তু পরনের ধুতি গেঞ্জিটি অত্যন্ত ময়লা পড়ত। মাঝে মাঝে মহারাজ তাকে নতুন ধুতি গেঞ্জি দিয়ে বলতেন, মন্দিরে যখন কাজ করবে তখন পরিষ্কার ধুতি গেঞ্জি পরে আসবে। কর্মীটি দু একদিন কথা শুনত, তারপর নতুন ধুতি গেঞ্জিটিকে আর ময়লা না করে পুরনো ময়লা ধুতি গেঞ্জিটি পরেই আবার কাজ করত। আমার বন্ধু মহারাজটি একদিন রেগে গিয়ে তাকে অত্যন্ত বকেন। বকার সময় কি কি বলেছেন তার ঠিক মনে ছিল না, তবে নিশ্চয়ই তিনি এই কথাগুলি বলেছিলেন, তোমাকে দেখলে ঘেন্না হয়, তোমার চেহারা দেখলে পাপ হয়। রাত্রিবেলা স্বামীজি স্বপ্নে এসে হাজির। বড় বড় চোখ রাগে আরও বড় হয়ে গেছে। স্বামীজি বলছেন, কি বলেছ তুমি ওকে? তুমি বলেছ ওকে দেখলে পাপ হয়, ঘৃণা হয়? তুমি জানো না ওরা আমার লোক? পরের দিন সকাল হতেই আমার সন্ন্যাসী বন্ধুটি ওই কর্মীটিকে মিষ্ট কথা বলে তুষ্ট করেছিলেন এবং স্বামীজির কাছে বারবার ক্ষমা প্রার্থনা করেছিলেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ঘটনাটি পড়ে আমার মনে হয়েছে ওই আশ্রমকর্মীটি কতই না ভাগ্যবান। তিনি বেতনভোগী কর্মচারী হলেও তার আন্তরিকতা, নিষ্ঠা দিয়ে দীর্ঘদিন আশ্রমের সেবা করেছেন তথা ঠাকুরমা স্বামীজির সেবা করেছেন। তাই তিনি স্বামীজির নিজের লোক, কাছের লোক হয়ে গেছেন। তাই তার অপমান স্বামীজিও সহ্য করেনি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটিকে লাইক ও শেয়ার করার সাথে সাথে কমেন্ট বক্সে লিখুন জয় স্বামীজি। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।